এই নাও মোটু ডব্বদ ঝটকার জাদুকরি সমুচা, এতে হাজারটা সমুচার শক্তি।
আরে, আমার পনির, আমার লাড্ডু সব চুরি হয়ে গেল!
আমরা এই ইঁদুর বাহিনীর হাত থেকে ফুসুরি নগরকে রক্ষা করবই, টেনশন নেবেন না।
এই ইঁদুরগুলো সাধারণ নয়, মোটু। এদের ধরার জন্য স্পেশাল আইডিয়া লাগবে।
এই যে দেখো, আমার পূর্বপুরুষদের জাদুকরি বই, এতেই চিজলুককে ধরার উপায় আছে।
ইঁদুর ধরতে বনে কেন আসলাম? তার চেয়ে এক থালা সমুচা ভালো ছিল।
বলো তো, কোন খাবারের নাম শুনলে মোটুর মুখে জল আসে? এ কি বাচ্চার মতো প্রশ্ন! উত্তর হলো গরম গরম লাল লাল সমুচা।
কি ভেবেছিলে চিজলুকে ধরা এত সহজ? এবার তোমরাই বন্দি হবে।
এত ইঁদুর কোত্থেকে এলো, পাতলু? ওরে বাবারে!
ওরে বাবারে, এরা তো দেখি জাদুকরি জাল ব্যবহার করছে।
খালি পেটে জাদু সহ্য হয় না, সমুচ না খেলে জাল ছিঁড়তে পারবো না।
এই নাও মোটু ডব্বদ ঝটকার জাদুকরি সমুচা, এতে হাজারটা সমুচার শক্তি।
এখন শুরু হবে মোটুর ধামাকা। এবার তোদের লেজ গুটিয়ে পালানোর পালা। যা, তোরা আকাশ থেকে ঘুরে আয় তোদের দোস্তর কাছে। জন নাম হ্যায় মেরা। ইঁদুরদের দিয়ে সব সোনা চুরি করার আইডিয়াটা ছিল আমার। তোর লেজার দিয়ে মোটুর কিছুই হবে না। দেখ, এবার ডবল ধামাকা।
ওরে ওরে ইঁদুর রাজা, দেখ এখানে কত চিজ, ধরো একে, যদি সাহস থাকে।
ও, এ কি? এটা তো আসল সোনা নয়, আমরা ফেঁসে গেছি।
কি জন ভাই, ইঁদুর দিয়ে চুরি করা খুব শখ, একবার আকাশ ভ্রমণে যাও। ওরে বাবা রে, মোটুর হাত তো হাত নয়, হাতুড়ি।
সাবাস মোটু পাতলু, তোমরা আবারও আমাদের শহরের মান রক্ষা করলে।
আরে চিংগাম স্যার, এটা তো কেবল সিঙ্গারার শক্তির কামাল।
মোটুজি, আপনার বীরত্বের জন্য আমার এই স্পেশাল উপহার।
খালি পেটে বুদ্ধি চলে না, কিন্তু ভরা পেটে মোটুকে কেউ রুখতে পারে না।